প্রিয় দিনদার ভাই বোনেরা, পবিত্র মাহে রমজানে আমরা কিভাবে তারাবির নামাজ পাঠ করার পরে দোয়া করব, মহান আল্লাহ পাকের নিকট চাইব, এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাআল্লাহ। দর্শক, আমরা তারাবির নামাজ পড়ার পর অতঃপর কিভাবে মুনাজাত দিব, কিভাবে আল্লাহর কাছে চাইব, কিভাবে তাসবিহ পড়ব, এই নিয়মগুলো আমরা অনেকেই জানি না। চলুন আজকে আমরা ইসলামিক দৃষ্টিতে কিভাবে আপনি আল্লাহ পাকের নিকট চাইবেন, কিভাবে বলবেন আল্লাহ পাকের নিকট, এই বিষয়গুলো আমি আপনাদেরকে শুনিয়ে দিব। তার আগে আমি আপনাদেরকে বলবো, এই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। দর্শক, তারাবির নামাজ বিশ রাকাত। প্রথমে আপনি এশারের নামাজ আদায় করার পর দুই দুই রাকাত করে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন। আদায় করার পর অতঃপর আপনি তিন রাকাত বিতিরের নামাজ আদায় করে নেবেন। তিন রাকাত বিতিরের নামাজ আদায় করার পর আপনি যদি পারেন দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন। কারণ অনেক সময় হয় ভোর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ার সময় হয় না, সুযোগ হয় না, সেজন্য দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে অতঃপর আপনি সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন। সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন কেন? এই সূরাতুল ফাতিহা হলো কোরআন কারিমের মা। এই সূরা পাঠ করলে অনেক রোগ শেফা মাফ হয়, অনেক মনের আশা পূরণ হয়। তারপর তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করে কোরআন কারিমের তিন ভাগের এক অংশ তার সওয়াব হয়ে যায়। এইভাবে যদি কেউ তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে তাহলে তার এক খতম কোরআন কারিমের সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ভাই বোনেরা, এই জন্য আমরা তারাবির নামাজ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে ইনশাআল্লাহ মহান রবের নিকট আমরা দোয়া করব। আল্লাহ পাক যদি আমাদের দোয়া কবুল করেন। অতঃপর আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম, যে কোনো দোয়া আপনি পাঠ করতে পারেন। পাঠ করা শেষ হলে অতঃপর আপনি আল্লাহ পাকের নিকট দোয়া মুনাজাত তুলবেন। দর্শক, মুনাজাতে এমন একটি দোয়া আছে, ইসমে আজম আছে, যে ইসমে আজমটি পাঠ করলে আল্লাহ তাআলা কোনো কথা ফিরিয়ে দেন না। সেই ইসমে আজমটি বড় আছে, ছোট আছে। আমি ছোট্টটা বলি, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আপনি যখন মুনাজাত দিবেন তখন ইসমে আজমটি পাঠ করে বলবেন যে আল্লাহ, আপনি এই ইসমে আজমের উসিলায় আমাকে মাফ করেন, ইসমে আজমের উসিলায় আমার সন্তানকে শেফা করেন, রোগ মুক্তি করেন, ইসমে আজমের উসিলায় আমার সন্তানের মুখ দিয়ে পড়া আসে না তাকে পড়া দান করেন, ইসমে আজমের উসিলায় আমার আব্বা মাকে সুস্থ করেন, ইসমে আজমের উসিলায় আমার মনের আশা পূর্ণ করেন, ইসমে আজমের উসিলায় আপনি আমাকে হেদায়েত নসিব করেন। এইভাবে আল্লাহ পাকের নিকট আপনি একের পর এক চাইতে থাকবেন। তো মুনাজাতটি আপনি কিভাবে দিবেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম, এতটুকু বললেন। বলার পর আপনি যদি কিছু আরবি দোয়া পারেন পড়বেন, যেমন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারীম আল্লাহ, পবিত্র এশা, তারাবি, বিতির দোয়া, দুরুদ, তাসবিহ, তাহলিল পাঠ করার পর তোমার শাহী দরবারে হাত তুললাম, তুমি আমার হাতগুলো কবুল করো। আল্লাহ তুমি আমাকে মাফ করো। আল্লাহ তুমি আমাকে তুমি আমাকে মুমিন বান্দা হিসেবে কবুল করো এবং তোমার জান্নাতি বান্দাদের খাতে আমার নামটা উঠে আনো। এইভাবে আপনি আল্লাহর কাছে চাইবেন, যেন আপনি সরাসরি আল্লাহ পাকের সাথে কথা বলতেছেন, এমনভাবে কাকুতি মিনতি করে আল্লাহর কাছে চাইবেন। আর নিজেকে ছোট করে ফেলা, যে আল্লাহ আমার মতো ছোট, আমার মতো নালায়েক, আমার মতো গুনাহগার এই পৃথিবীতে আর কেউ নেই, আমি নাফরমান বান্দা, আমি ফিরে এসেছি তোমার দরবারে, আমি আর অন্যায় পথে যাব না, আমি তোমার হুকুম মানবো, আমি তোমাকে ভালোবাসবো, আমি তোমার পথে চলবো। এইভাবে আল্লাহ পাকের নিকট কাকতি মিনতি হয়ে এরপর বলবেন ইসমে আজম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহ ইসমে আজমের ওসিলায় তুমি আমার গুনাহগাতাগুলো মাফ করো। এই ইসমে আজমের ওসিলায় আমার সন্তান আদি অসুস্থ আল্লাহ শেফা করো। এই ইসমে আজমের ওসিলায় আমার আব্বা আমাকে মাফ করো। এই ইসমে আজমের ওসিলায় আমার টাকা পয়সার ব্যবস্থা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিকট অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদের কীভাবে আমলটি জানা তৌফিক দিয়েছেন। দর্শক, আপনারা যদি এরপরও আরও কোনো প্রশ্ন করতে চান তাহলে ইনশাল্লাহ কমেন্ট করবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।